এই দেখো আমার রান্নাঘরে সব অতিথিরা চলে এসেছে দুপুরবেলায়, লজ্জা পাচ্ছে।
বলো বলো কেমন আছো বলো।
হ্যাঁ, এখন বাজে প্রায় 12টার কাছে, সারাদিন পরে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর আজ কিন্তু একটু ব্যস্ত আছি, সকাল থেকেই বাড়িতে গেস্ট আসবে। কারা আসবে সেটা তো তোমাদের অবশ্যই বলবো, দেখাবো। তো আসবে আমার দিদিরা আজকে, আর দিদির সঙ্গেও কিন্তু আর একজন নতুন লোক আসবে, সেটাও দেখাবো। রান্না বান্নার জন্য আজকে অনেকটাই ব্যস্ততা রয়েছি, সকাল থেকে খুবই ব্যস্ত, কাজকর্ম কিছুটা হয়ে গেছে, রান্নাটাও বসিয়ে দিয়েছি। কি কি রান্না করছি সেটা তোমাদের দেখাই, চলো। এখানে দেখো আমি একটু মুসুরির ডাল ধুয়ে নিয়েছি, মুসুরির ডাল হবে কারি পাতা দিয়ে। আর এখানে যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছ হবে। এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, চিকেন হবে। চিকেনের আলু কাটা রয়েছে, এখানে পেঁয়াজ রসুন, এখনও আদাটা কাটবো, একটা ভাজাও করব, ভাজাটা এখনও কাটিনি। ভাত বসিয়ে দিয়েছি দেখো এখানে, আর এখানে ডালের জল। টুকটাক গোছ গাছ তো করেছি, আরও অনেক গোছ গাছ বাকি আছে এখনও। ঘর দুয়ারও মোটামুটি একটু পরিষ্কার সকালবেলায় উঠে করে নিয়েছি। এই যে বেড কভারটা একটু চেঞ্জ করতে হতো, দেখি চেঞ্জ করে দেবো হয়তো। তো সকাল থেকে যেহেতু ব্যস্ত আছি, অনেক কিছুই করেছি আর অনেক কিছু এখনও করা হয়নি, বাকি কাজও করব। তো সারাটা দিন তোমাদের সঙ্গে কি কি করলাম না করলাম তোমরাও কিন্তু সঙ্গে থেকো আমার। এখন বাজে প্রায় বেলা 12টা, এখনও কিন্তু সকালে টিফিন হয়নি। এই দেখো টিফিন নিয়ে বসে পড়েছি। দুটো পাউরুটি সেকে গরম করে নিয়েছি, একটু বাটার দিয়ে নিয়েছি। আর সকাল থেকে উঠে টুকটাক কাজ তো সেরেছি। আর সকালেই ফোন এসছে, আমার দিদিরা আসবে, সঙ্গে আমার এক দাদার মেয়ে আসবে, তার নাতি আসবে, তো ওরা আসবে। তো সকালবেলায় উঠে টুকটাক ঘরে কাজ থাকে একটুখানি, একটু গোছগাছের ব্যাপার থাকে, সেগুলো করেছি। আর বাজার থেকে যা যা আনা হয়েছে রান্না করবো, সবটা গুছিয়ে নিয়েছি, তোমাদের তো একটু দেখালাম। গুছিয়ে নিয়ে এই যে টিফিনটা করতে বসেছি, টিফিনটা হয়ে গেলে তারপরে কিন্তু রান্না করব। তো সারাদিন কি করছি না করছি সবটা নিয়েই তোমাদের সঙ্গে থাকবো, দেখতে থেকো। দুজন মিলে চললাম কারি পাতা আনতে রাস্তায়। আকাশটা কত সুন্দর। এই যে এখান থেকে নাও, এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ আর একটু ধরে নাও, একটু ধরে নাও, হ্যাঁ
কেন এই তো এটাই তো হয়ে যাবে, আর তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, টাটকাটাই ভালো, বেশ সেন্টটা ভালো থাকে, একদম সবুজ টাটকা। ছেলে কোথায়? আওয়াজ তো পাওয়া যাচ্ছে না কোনো।
ওই যে কথা বলতে মাঝখানে।
এদিকে তো জোর কদমে রান্নাবান্না চলছে। মাছটা এখানে আমি ভাপা বসাবো। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু বাটা দিয়ে এখানে একটু মাখিয়ে নিচ্ছি। কাঁচা তেল দিয়ে দিয়েছি, সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে ভাপা বসিয়ে দেবো। ডালটা তো আগেই করে নিয়েছি, এরপরে মাংসটা হবে আর একটা ভাজা হবে। এদিকে মাছটা আমার মাখা কমপ্লিট, দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা কয়েকটা। এবার চাপা দিয়ে কিছুক্ষণ গ্যাসে রেখে দেবো মিডিয়াম স্টিমে। মাছটা আমি বসিয়ে দিয়েছি, দেখো একদিকে এই যে মাছটা ভাপা হচ্ছে, আর একদিকে এদিকে মাংসের আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। মাংসের আলুটা ভেজে আমি একবারে এখানে একটু কাঁকরোল কেটে রেখেছি, কাঁকরোলটা ভাজবো, তারপরে এই যে মাংসটা রান্না করব। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে এসে বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি। এই বেড কভারটা নতুন, এই বেড কভারটাই আজকে পেতে নিলাম। রান্না তো প্রায় শেষের দিকে, দেখো এইখানে মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা এখানে কষা হচ্ছে, আর এরপরে একটু পেপের চাটনি করব। পেপের প্লাস্টিক চাটনি করার পরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আমার। ওদের তো আসার কথা অনেকক্ষণ হলো, এখনও এসে পৌঁছায়নি, ঢুকেই যাবে এক্ষুনি। এই দেখো পেপের প্লাস্টিক চাটনি করব বলে পেঁপেটাকে কেটে আমি ইন্ডাকশানে একটু বসিয়ে দিয়েছি, হালকা একটু ভাপ দিয়ে নিয়ে চাটনিটা করব। রান্নাটা তাহলে করে নিই, তারপরে তো খাওয়া দাওয়া সবটাই আছে। ফাইনালি দেখো ওরা চলে এসেছে। এখন অনেক বেলা হয়ে গেছে, ওদের আসার কথা ছিল সেই সকালে, সেই আসা এই এলো। এত সকাল সকাল তোরা আসলি?
হ্যাঁ, আমাদের আগমনটা এরকম ব্যাপার। ভিডিও ঠিক আছে, thank you আমাকে এত সুন্দর welcome করার জন্য। যদিও আমাকে ভালো লাগছে না এখন, একটু গেট আপ ফেট আপ দিয়ে।
না না, যথেষ্ট ভালো লাগছে, এই দুপুরের রোদ আন্দাজে যথেষ্ট ভালো লাগছে।
যা গরম, আপনি বসতে বললেন না, আমি বসে পড়েছি। হ্যাঁ, কিছু মনে করবেন না।
হ্যাঁ হ্যাঁ, বসার জন্যই তো সোফাটা রয়েছে। বাবা, এইটা কি আনতেই হবে? এই দেখো মিষ্টি নিয়ে চলে এসেছে।
দেখতে পেলাম সারাদিন প্যাঁ পু প্যাঁ পু করে করে।
এই মিষ্টির নিচে কি আছে? খটাস করে আওয়াজ হলো।
হ্যাঁ, দই, দইয়ের হাঁড়ি।
ও আচ্ছা
আমাদের বাঙালিদের নিয়ম, দই নিয়ে আসতেই হবে।
আচ্ছা, কেমন আছো তুমি বলো? লজ্জা পাচ্ছে।
বলো বলো, কেমন আছো বলো।
এই দেখো আমার রান্নাঘরে সব অতিথিরা চলে এসেছে দুপুরবেলায়। এখন আমরা এদিকে লাঞ্চ করব বলে লাঞ্চটা এদিকে রেডি করে নিয়েছি, আর এদিকে দেখো এরাও চলে এসেছে। গতদিন তো বাদাম দিয়েছিলাম, বাদাম দেওয়ার পরে আমার ঘরে ঢুকে তেল, এই মুসুরির ডাল, তেল নয় মুসুরির ডাল নিয়ে গেছে। আজ আবার কিসের জন্য এসেছে আমি জানি না। এই দেখো, আর এই যে আমাদের অতিথিরা চলে এসেছেন, আমাদের এক পুচকু, এই যে আমার দিদি, আর এই হলো আমার দাদার মেয়ে। বেশি সামনে যাবে না কিন্তু, হ্যাঁ? কি দেবো বলতো তোদেরকে আমি এখন? কি খাস তোরা? কি দেবো বল? বেশি সামনে যেও না।
এই গল্পটা করেছি যে ছোটবেলায় একটা বেল পেয়েছিলাম গাছের গোড়ায়, হনুমানই ফেলে, মানে গাছে লাফালাফি করছিল,
এই যে লাঞ্চটা তো আমি এদিকে রেডি করে নিয়েছি, কি কি মেনু আজকে সবটাই তোমাদের দেখাবো। আগে দেখি ওদেরকে কিছু দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দুপুরের লাঞ্চের মেনু নিয়ে চলে এসেছি, আর আজকের মেনু দেখাও তোমাদের দেখাচ্ছি। সবার ফার্স্টে ভাজা দিয়ে শুরু করি। এখানে রয়েছে দেখো কাঁকরোল ভাজা, এখানে রয়েছে মুসুরির ডাল কারি পাতা দিয়ে রসুন দিয়ে, এখানে রয়েছে মাছের ভাপা, এটা সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছি। এখানে রয়েছে চিকেনের লাল লাল ঝোল, আর ফাইনালি দেখো এখানে রয়েছে পেপের প্লাস্টিক চাটনি, আর এখানে রয়েছে স্যালাড। তো এই আজকের লাঞ্চের মেনু। লাঞ্চটা নিয়ে নিয়েছি, সবাইকে খেতে দেবো। বেলা এখন দেখো 3:15 বাজে। আর এখানে প্লেট যা যা লাগবে সব নিয়ে নিয়েছি, খেতে দেবো। তো চলো লাঞ্চটা করে নিই। এই দেখো খেতে দিয়ে দিয়েছি। এখানে মেয়ে, এখানে কর্তামশাই, এখানে আমাদের পিয়ালি,
এমা, আমাদের পুচকুর ভাত কই?
এখানে আমার দিদি, আর এই দেখো প্রত্যেককে বেড়ে দিয়েছি।
তাই তো, আসো আয়,
আর এই যে আমাদের পুচকুটা এখন খাবে না, পুচকুটা পরে খাবে।
আমার সাথে খাবি আয়।
সারাদিন পরে সন্ধ্যাবেলায় এই দেখো নেলসের কাজ হচ্ছে। তোমাদের এর আগে একটা ভিডিওতে তো দেখিয়েছিলাম, শর্ট ভিডিওতে, যে আমার মেয়ে নেলসের কাজ পারে। তো এই দেখো করছে।
এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ওর বাবা সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর এই যে আমরা সবাই মিলে ঘরে বসে গেছি। এই যে আমার দিদি, আর এই যে হলো আমার এক দাদার মেয়ে, আর এই যে হলো তার ছোট্ট একটা ছেলে, আর এই যে আমার ছোট কন্যা। আর এখানে দেখো নেলসের কাজ হচ্ছে, ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। এখন স্টার্টিংয়ের একটু পরপরই হয়েছে, আরও কিছুটা কাজ বাকি আছে। সবটা হয়ে গেলে কিন্তু তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব কেমন হলো ফাইনাল।
আমার সন্দেহ হচ্ছে।
আর এগুলোর জন্য কত কি লাগে তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি।
লাল তো ছিলই,
এই যে এটা ইউভি লাইট বলে, এইটার মধ্যে কিন্তু নেলসটা এরকম শুকানো হয়।
ঘর
সবে নেল পলিশটা দিয়েছে।
হয়ে গেছে।
লাল এখনো দিয়ে দেওয়া যাবে, উপর থেকে, উপর থেকে লাল দেওয়া যাবে।
এই দেখো
তোমাকে বললাম আমি কালার তৈরি করলাম আমি।
কালারটা ভালো এসেছিল।
হ্যাঁ।
মেয়ে নেলসটা করছিল, তোমাদের তো বললাম ফাইনাল কেমন আসে দেখাবো। এই দেখো হয়ে গেছে কমপ্লিট, আর ফাইনাল লুক কিন্তু এমন এসেছে। তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও। এই যে সবাই এখন চলে যাচ্ছে, বললাম থাকার কথা, কেউ থাকবে না।
Bye guys, bye.
bye, ব্যস্ত মানুষ সব।
দারুণ ঘুরলাম, দারুণ খাওয়ালো শিশু, একদম জাম্পে সবাই নেলস। কি দারুণ, আমার নেলসটা দেখাতো না, ধ্যানে বসে তো দেখাতো, ও একটা সুন্দর গিফটও পেয়েছি দুর্গাপুজোর, আমার ছেলে দারুণ সুন্দর পাঞ্জাবি।
এই তোরা আবার আসিস, আসিস সবাই।
আমরা আবার পিকনিকের জন্য রেডি হচ্ছি, নেক্সট পিকনিক।
হ্যাঁ হ্যাঁ টাটা। হ্যাঁ এই ব্যাগ লাগবে তোদের? না ব্যাগ নিয়ে নে তাহলে। এই গিয়ে ফোন করবি।
এলাম এবং আসি যাস বুঝলি,
হ্যাঁ হ্যাঁ, ওড়না তোল, ওড়না তোল,
খুশিতে নাচছে পাঞ্জাবি।
ওড়নাটা তোল। Tata tata. তো বন্ধুরা আজকে সারাদিনের ভিডিওটা তো তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই, আজকের মতো তাহলে আসছি, টাটা।